ফের মানবিকতার পরিচয় দিল এক সিভিক ভলেন্টিয়ার। এক রোগীর আত্মীয়ের হারিয়ে যাওয়া নগদ টাকা ফিরিয়ে দিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার। পুরাতন মালদা থানার শাহাপুর শিব মন্দির এলাকার এক বৃদ্ধ অসুস্থ হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এদিন স্বামীর ওষুধ কেনার জন্য বাড়ি থেকে নগদ প্রায় ৩,৫০০ টাকা নিয়ে এসেছিলেন ওই অসুস্থ বৃদ্ধের স্ত্রী সুমিতা সিংহ। এদিন হাসপাতালে এসে তার হাত থেকে টাকার ব্যাগটি পড়ে যায়। সেই সময় মালদা মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে কর্মরত ছিলেন গৌতম চৌধুরী নামে এক সিভিক ভলেন্টিয়ার। তিনি হাসপাতালের জরুরি বিভাগের সামনে ওই ব্যাগটি পড়ে থাকতে দেখেন। এরপরেই ব্যাগ খুলতেই দেখেন ব্যাগের ভেতরে নগদ টাকা। পরে ওই বৃদ্ধাকে কান্নাকাটি করতে দেখে তার কাছে ছুটে এসে সমস্ত কথা শোনেন সিভিক ভলেন্টিয়ার। এরপরেই কুড়িয়ে পাওয়া সেই মানিব্যাগ সহ টাকা বৃদ্ধার হাতে তুলে দেন। ওই সিভিক ভলেন্টিয়ারকে ধন্যবাদ জানিয়েছেন ওই বৃদ্ধা। এই বিষয়ে রোগীর স্ত্রী সুমিতা সিংহ বলেন,
হসপিটালে এসেছিলাম, টাকাটা পড়ে গেছিলো, পুলিশটা ভালো তাই আমাকে দিল।
কত টাকা ছিল?
হ্যাঁ, 3000 ছিল কি কতটি ছিল ওরকমই ছিল, আমি মিথ্যা কথা বলতে পারবো না কত ছিল।
কি করতে এসেছিলেন আপনি?
আমি ভাত দিতে এসেছি, রুগীর কাছে থাকতে এসেছি। হ্যাঁ, আমার মেয়েটাকে পাঠাবো, ছোট বাচ্চা আছে কোলে, পাঠিয়ে আমি থেকে যাবো ওইখানে।
বাড়ি কোথায়?
বাড়ি সাহাপুর।
আপনার পেশেন্টের নাম কি?
শিবু সিংহ।
কি হয়েছে পেশেন্টের?
ওই তো ঠান্ডা লেগে ওই যে কানের দোষ আর বুকের দোষ হয়ে গেছে এখন বলছে।
বয়স কত?
বয়স 50-এর উপর হয়ে গেছে।
তারপরে কি হলো? কি
যে টাকাটা এখন বললো যে দিচ্ছি।
এই যে আজকের দিনে টাকা পড়ে গেলে, হারিয়ে গেলে টাকা পাওয়া যায় না, এই যে পেয়ে দিল আপনাকে সৎভাবে,
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় ভাগ্য আমার, এটাই আমার বড় ভাগ্য।
কাকে ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, তোমাদেরকে ধন্যবাদ জানাবো, তোমরাই আমাকে দিলা।
যারা ডিউটি করছিল?
হ্যাঁ হ্যাঁ, যারা ডিউটি করছিল, যারা দিল আমাকে, ওদের ধন্যবাদ আমি করবো। এ ঠাকুর আমাকে দিল, আমার রক্ত জল করা পয়সা আমার গেল না কোথাও, পেলাম, আমি এটাই বলবো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.